হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরবি গ্যাজেটের তরফ থেকে একটা নতুন আবার ফোন নিয়ে আসলাম, আজকে ঢুকছে। সেটা হলো সনি 5 Mark 3। এই যে দেখেন কালারটা কি সুন্দর, আপনার সিলভার কালার। এই কালার কিন্তু অনেকেই চায়, কিন্তু আমরা দিতে পারি না, বাট এখন ঢুকছে। যেহেতু প্রতিনিয়ত এখন ভিডিও দিচ্ছি, তো প্রতিনিয়ত যে কোনো কিছু ঢুকলেই একটা না একটা ভিডিও পাবেনই। তো এটা হলো সনি 5 Mark 3। আরও কিছু ঢুকছে, আরও কিছু দেখাবো। সনি 5 Mark 3, এই যে দেখেন একবারে খুব সুন্দর কালার। এটা হলো সিলভার কালার, পুরো একবার ফুল ফ্রেশ মাল আছে। আর একটা হলো এই যে কালো কালার, সনি 5 Mark 3, দেখেন একবারে নতুনের মতো, প্লাস ওয়াটার ইয়ে আছে, ওয়াটার রেজিস্ট্যান্স পর্যন্ত আছে। এটা হলো আপনার টেলিস্কোপ জুম আছে, এই যে দেখেন টেলিস্কোপ জুম আছে। অনেকে মনে করেন যে 5 Mark 2 এর ইয়ার ভিতরে টেলিস্কোপ জুম আছে, এটার মধ্যে টেলিস্কোপ জুম আছে, প্লাস আপনার জুম করে দূরের জিনিস কাছে নিয়ে আসতে পারবেন। এটা কেন নেবেন না বলেন? এটাতে আছে 888 প্রসেসর স্ন্যাপড্রাগনের, প্লাস কল অফ ডিউটি বলেন, পাবজি বলেন, সেই সুন্দরভাবে খেলতে পারবেন। এটা একটা গেমিং ফোন। তো এটা আপনার জিনিসটা হলো কি, এই যে কিছু এ আছে আপনার বাটন আছে, এই যে দেখেন এটা হলো ক্যামেরা বাটন। এক্সট্রাভাবে ক্যামেরা মনে অনেক সময় গ্রুপ সেলফি তোলেন, গ্রুপ সেলফি এটাতে তুলতে পারবেন। এটা হলো আপনার Google assistant button, Google assistant button দ্বারা আপনি গুগলের ইয়ে করতে পারবেন। তারপরে এটা হলো পাওয়ার বাটন, পাওয়ার বাটন তো এটা ওই আপনার ফিঙ্গারপ্রিন্ট প্লাস পাওয়ার বাটনের কাজ করে। আর এটা হলো ইয়ার কাজ, আপনার পাওয়ার ভলিউমের কাজ বা আপ বা আপ ডাউন যত যা আছে। এটার প্রসেসর হলো 888, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। আর এটা রিলিজ ডেট মনে করেন 22-এর সময়। তো এটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, একবার খুব সুন্দর হবে। আর এটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে? ঢাকা Jamuna Future Park শপিং মলের Level-4 Block-A তে, শপ নম্বর 43B আর শপ নেম আরবি গ্যাজেট। আর আমাদের ভিডিও দেখে আসলে এটার প্রাইস রাখবো মাত্র অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন সনি 5 Mark 3। আর চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আর যারা মনে করেন এই যে এই কালারটাও নিতে চান, এটা কিন্তু কালার হলো ব্ল্যাক ম্যাট কালার, এটাও নিতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর ফোন আছে। তো যারা অবশ্যই এটা নিতে ইচ্ছুক তারা চলে আসবেন আরবি গ্যাজেট।